দাদা, এটা কি করলে?
আহারে বাতাস পাইল।
দাদা,
এই এই বেকাল
এটা এটা করতে পারলে?
মাছ ধরছে,
কি কি মাছ ধরেছে? দাঁড়া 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 দাঁড়া, নড়াচড়া করবে না, একদম নড়াচড়া করবে না।
পাতলা লাগতেছে গেছকা নিচে নড়াচড়া করিস না। আহ ওই রেডা বোধহয় মাছ ধরছে।
মাছ ধরেছে। এই দাদা, আমি তো এটাতে বসেই দেখতে পাচ্ছি না। তুমি বলছো মাছ ধরেছে, কই?
হাই
এখন বুঝতে পেরেছি, বসে উল্টো করে ধরে বলেছে বড় মাছ ধরেছে। এই দাদা, দাদা, এই দাদা, দাদা, আমি তোমাকে কিন্তু ডাকছি, এটার মধ্যে বসি নেই।
কে? তাহলে মনে হয় আমার বসি কেকড়ে নিছে।
শোনো দাদা, তোমাকে নিয়ে পারছি না, তুমি তো বসে উল্টো করে ধরেছ।
বসেছে তাই তো কই, এটা হলো নাসির ভাইয়ের এলাকা, আমার নিচে কোনো নেতা নাই এই এলাকা।
বসে আছে তো তোমার নিচে কোনো
নো আইতে সময় কি কইছে জানেন না, যেই নামছি ছাব্বিশ জন একবারই স্বাগতম জানাইছে।
কি বলেছে? এক এত লোকে কি বলেছে তোমাকে?
এত লোকে আমার কইছে how are you dog সাপ, how are you dog সাপ,
How are you? কি বলেছে? How are you dog সাপ?
ইয়েস।
ডগ সাপ অর্থ জানো?
নিতা, ইয়েস নিতা
নেতা। ডগ সাপ অর্থ নেতা। এটা তোমাকে কে বলেছে?
স্বাগতম জানাইছে।
আমি তো জানি ডগ সাপ অর্থ কুকুর।
তাই তো কই একটু দূরে আই গাইছি, একবার এই মনে করেন যে বারোটা কুত্তায় আঘাত দিছে, মাইগা কুত্তা, তাও খালি চাটবো কোন রকম জানডা ভাই নিয়ে ভাই চাইছি।
পরে এখন তো এখন তো বুঝতে পেরেছ ডগ সাপ অর্থ কি?
হ্যাঁ হ্যাঁ
ওই তো ওই তো দেখো তোমার দোস্ত ডাকছে। এই দাদা, একদম কাম বিনাশ হয়েছে, কাপড় ঠিক করো।
কি হয়েছে? হাই হাই এত নে হাই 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 ও ছেড়ি গুনা মনে হয় দেখেই হারছে তো।
দাদা,
হাই হাই দি
এই দাদা, আমাদের কিন্তু মান সম্মান আছে।
আমাকে মান সম্মান সদাগর বংশের ফুলাই হান, গুডাউন ভর্তি, খাতা ভর্তি, জায়গায় জায়গায় মান সম্মান পেয়েছি।
হ্যাঁ শোনো, একবার মান সম্মান চলে গেলে আর কিন্তু আসবে না।
এই মান সম্মান জায়গা ইজ্জত তো থাকবো।
তাই বলছি নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
দেখি কারণ দিশা হয়েছি। তাই তো কই যে নক্ষিন্দর আজকে বাকরে কে নক্ষিন্দর, আমি মনে হচ্ছি যে নক্ষিন্দরের মাথায় গ্যাস ঠিক হয়েছে।
দাদা,
এই যে এই যে চাইরা হো তিন এত বড় বুইরা হয়েছ, এই যে মানুষজনের বগলে দেখো কিবা করেছে এই বেশে মানুষ। হ্যাঁ হ্যাঁ তোমাকে ঘরে কি বাপ মা নাই? হ্যাঁ কাপড় পিন্ধাটা হচ্ছে ভালোভাবে শিখাবি না? হ্যাঁ আমার কাছে আহিস কাপড় পিন্ধা শিখানিস যাইরা হতিন কনকার আবার তুই ছেড়িরা
দাদা,
হ্যাঁ, আমি যদি কাপড় পরি ছয় মাস নাগে খুলতে, তাও মনে করো যে তিন মাস আগে বিজ্ঞাপন দিয়ে ঘুরো নাকি আমার কাছে। আর এনে কাপড় পিনছ তোরা, এনে কাপড় পিনটা সাইজ, হ্যাঁ তখন জন্য মেম্বার চেয়ারম্যান মনে করে যে কঠিন অবস্থাইতে নির্বাচন দিলে পাশ করা হয় না, মাটি সড়ক দা ফালাইয়া হারা হয় না, বেবা গুনা ছাড় ছাইয়া নিয়া দুবাই ফেলাস ও তিন কনকার আবার তুই ছেড়ি যা। এই যে এই যে এটা দেও অস্ট্রেলিয়ার বিছুন, এইটা কি বা করে, ও মা বা মোছার পারে গো। হাই এক্সকিউজ মি ভাই, এটারে যদি আইখা দেন বিয়া শাদি করুন, মনে করুন যে নিশ্চিত আনাগো জীবনে কয়েল কিনো নাকবো না, মুশারি মুশা এই যে খারো বেরে কয়েল নাকবো না, মুশারি নাকবো না, বেলা থাকতে থাকতে খাইয়া ওইটার ভিতরে হিলা থাকবেন, রাত কুন্দা গেছে গা টেরি বাবা।
কেন দাদা?
ও
আমি কিন্তু এখনো বলছি,
কে অগরে জ্ঞান দিয়া নই খারো। ভালা মাইয়া মনে কইরা মন দিছিলাম তাই, খবর লইয়া দেহি মাইয়ার লাঙ্গের অভাব নাই। ক
কি খবর মাস্টার সাহেব?
এবা ট্রেনিং করতেছ কে, বা করতেছ কে?
মাস্টারে দেখলাম, তাই আমিও একটু ট্রাই করলাম।
তোমার তো তোমার কি মেয়ের কি ব্যারাম আছে? তাহলে
না, কিন্তু মির্কি বেড়া মোঠানোর অভ্যাস আছে।
এই জন্য মোর সানি উঠছে।
হ্যাঁ, আপনি তো মাস্টার সাহেব তাই না?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
কাপড় পরার শিখান না? টিভিতে বিজ্ঞাপন দিয়া কাপড় পরা শিখতে আসতে হয়।
হ্যাঁ মোবাইলে তো এখন বিজ্ঞাপন।
তাই আমরা এগুলা কি পড়ছি? মশারি, তাই না? ওই গাইসা বানর, আমাদের যন্ত্রণায় মেম্বার চেয়ারম্যানে মাটি ফালাইয়া সারতে পারে না, তাই না? ওই বানর, আমরা কি করছি আরো? আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই, তাই না? ওই এদিকে কানে ধর, তোর কানে ধর আগে। দেখেন অবস্থা, এরে কি করব? ওই তোর কি শরম লজ্জা কিচ্ছু নাই? তুই যে এই যে ধুলাই খাইতেছিস, তোর কি লজ্জা হইতেছে না?
আগে তো তুই কস না আমার কানের কথা, কানের কথা কিছু কান হইলে হইছে।
আচ্ছা চোখটা বন্ধ করেন। দেখ মাস্টার সাহেব,
এখন বুঝতে পেরেছ?
কি গো মাস্টার সাহেব, সব কি নিলামে উঠাইছেন? হ্যাঁ, এদিকে আসেন, ওইদিকে চেহারাটা একটু দেখান। মধুপুরের বড় বানর দেখেন, এই যে অবস্থা। ওই মেয়েদের আর অপমান করবি? কানে ধর, ধর কানে, দেখেন অবস্থা। আগে কাপড় ঠিক কর, পরে কান ধর।
আমার হাত হয়েছে দুইটা।
আহারে বেচারা, তোমার মুখও তো একটা, একটা মুখে দশটা কথা কইছো, তখন গায়ে বাজে নাই।
এটা বন্ধ, তুই কাপড়টা পিন্দাই দিলে তোগোটা খহিক আমি পিন্দাই না, না পিন্দাই দেখতি।
দাঁড়াও সখী, এদিকে আয়।
মার একবার মাইরা থু, মাইরা থু আজকে আমার এত এত শখ কেন আহনাক বুকে তোকে বলে দে
দে সখী, আজকের মতো মাফ করে দিলাম, যা।
দে আর দে আবার দে।
দে সখী।
শরীরটা কি তোর বাপের রে?
আমি কি বলেছিলাম? আমি কি বলেছিলাম?
তুমি সত্যি কইছিলা,
তাহলে তাহলে আমার কথা না শুনে
আমি দিশা পাই নাই।
ওই মেয়েগুলোকে উল্টো পাল্টা কেন বললে?
মেলা কতন পরে দেখি কি রে পাঁচ দেবে ঠান্ডা খায় কে। ওই ওরা কি কইলে জানেন?
বুঝতে পেরেছো তো কি বললো?
কয় যে তোরে তুই যদি আমারে বিয়া করো সাঙ্গ দুইজনের না, তোরে এটা ই কিনে দিমনি, ব্যান গাড়ি কিনে দিব।
হ্যাঁ, কি কিনে দেবে? আচ্ছা তাই বলেছে।
হ্যাঁ
কি সখী,
তাহলে আর একটি কথা বলা যাবে না, কাপড় এমন ভাবে পীর বনবে কখনো যেন খসে না যায়। চুপ করে এখানে বসে পাও, যাও।
এই তোরা দেখছো দেখছই, আবার একটু দেখা গিট্টু দাদি।
আবার কি? সখী ধর, ওইটুকু তো হয় না।
এই জন্টুদা,
কাকু
দাদা,
আমার একটু বাঁচান।
এই দাদা এখানে আসো,
ও আমি আজকে এনু মরমু,
তুমি এখানে আসো। আর কখনো ওদের বুকলে যাবে না, ঠিক আছে?
আমি জানি না।
ওদের কাছে আর কখনো যাবে না, বুঝতে পেরেছো? এখন চুপ করে এখানে বসি বাবু।
সখী, আমরা প্রতিদিনই সানবন্ধা ঘাটে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ যে মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছে। আমি গিয়ে বলি, হুম
যাইও না।
ওগো শুনছেন?
আমি নিয়েছি, আমি দি নিয়েছি তো আমি, তুমি ডাক দিবা আমি জানি। এই যে দেহ, এখন আমার ফিরাই দিও না।
ভাব কি?
বাপ আগের ডাই।
তুমি আমার কাছে কেন আসলে?
তুমি কি এরে ডাক দেও আমারে?
কখন ডাক দিয়েছি?
এখন ডাক দিছ,
তাহলে মনে হয় তুমি ভুল শুনেছ।
তুমি ডাহ কে আমারে?
তোমাকে ডাক দিইনি, ডাক দিয়েছি তোমার বন্ধুকে।
ওইটারে
হুম,
মিছা কথা।
মিথ্যে কথা আমি বলি না,
তোমার চোখ কইতাছে আমারে ডাকছ।
মিথ্যে কথা আমি বল।
তোমার তোমার হাসিটা ভেরি বিউটিফুল, নাইস।
তাই শোনো, তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলবি?
হ্যাঁ কও। ওইটারে
হুম।
কি কইল?